পাচ্ছি যে ছাত্রীরা সহ এবং ছাত্ররা যারা রয়েছেন ধর্ষকের প্রতিবাদে তারা তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি পরিচালনা করছেন। ধর্ষকের ঠিকানা এই বাংলায় হবে না, ধর্ষণের মতো ঘৃণ্যের অপরাধ প্রতিরোধ ও অবিলম্বে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটে যে সম্মিলিত বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি বিজ্ঞান ইনস্টিটিউটের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রীরা রয়েছেন তারা ইতিমধ্যে তা পালন করছেন। ইতিমধ্যে তারা স্লোগান দিচ্ছেন যে তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। আসিয়া নামে যে শিশুটি ধর্ষণের শিকার হয়েছেন তার বিরুদ্ধে তারা আজ এই প্রতিবাদে নেমেছেন। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রতিবাদে তারা তাদের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে তাদের যে কর্মসূচি, সে কর্মসূচি পরিচালনা পরিচালনা করছেন।
হ্যাঁ,
We want justice.
কি বলবো,
Justice, justice.
কি জিজ্ঞেস করবো?
আচ্ছা, আমি করি, আপনি
ভিডিওটা।
দেশে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে ধর্ষণের যে বিষয়টা ঘুরে বেড়াচ্ছে। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে যে গুম খুন এইগুলোই সামনে আসছিল, বাট এবছর ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকেই ধর্ষণের যে বিষয়টা, সেই বিষয়টা তুলে ধরা হচ্ছে বা সোশ্যাল মিডিয়া ভেসে বেড়াচ্ছে। আসলে এই ধর্ষণ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধর্ষণ বিষয়টাকে আমি কিভাবে দেখছি মানে ধর্ষণ বিষয়টাকে আমি তো বর্তমানে যে আমরা এটার বিরুদ্ধে প্রোটেস্ট করছি, নর্মাল রিসেন্ট যে আমাদের ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আসিয়াকে নিয়ে। কিন্তু আসলে আমরা আসিয়াকে নিয়ে মানে এমন না যে শুধু আমরা আসিয়াকে যে ধর্ষণ করেছে তারই বিচার চাচ্ছি। আমরা এই একটি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে বিগত সালগুলোতে এতদিন পর্যন্ত আমাদের দেশে আইনের ফাঁকফোকরের কারণে যে সকল রেপিস্ট মানে মুক্তি পেয়েছে বা যাদের সুষ্ঠু বিচার করা হয়নি তাদের সবার আমরা তো মানে প্রকাশ্যে ফাঁসি চাচ্ছি।
আচ্ছা, কিছু মানুষ দেখা যাচ্ছে বলছে যে ধর্ষণের জন্য একমাত্র পোশাকই দায়ী। আসলে পোশাক আর এই ধর্ষণ, এই দুটা
না, পোশাক কখনোই ধর্ষকের ধর্ষণের জন্য দায়ী হতে পারে না। কিভাবে পোশাক ধর্ষণের জন্য দায়ী হবে? এই যে আমাদের যে বাচ্চাটা, সাত বছরের বাচ্চা আসিয়া, তার দেহে এমন কি যেটার জন্য মানুষের যৌনভাবে মানুষকে আকর্ষণ করবে? তার শরীরটাতে এমন কিছুই নাই যেটার জন্য যে তাকে রেপ হতে হবে। তাহলে এখানে কিভাবে ধর্ষণের জন্য পোশাক, মানে আপনি বলতে পারবেন যে হচ্ছে একটা মেয়ে যে হচ্ছে বা মহিলা বা একজন ফিমেল, তিনি হচ্ছে বোরকা পরে বাইরে গেলেন, তিনি রেপ হবেন না? এরকম অনেক ঘটনা আমরা বিগত সালে দেখেছি যে মানে বোরকা পরা মেয়েও রেপ হয়েছে, ওয়েস্টার্ন পরা মেয়েও রেপ হয়েছে, শিশুও রেপ হয়েছে, বৃদ্ধাও রেপ হয়েছে, একজন মানে মধ্যবয়স্ক নারীও রেপ হয়েছে। তাই ধর্ষণের জন্য কখনোই আসলে পোশাক, বয়স এগুলো ম্যাটার করে না।
আপু একটু আপনার দিকে আসি, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে বিশেষ ক্ষেত্রে ধর্ষণের যে বিষয়টা অগোচরে সবার চোখের সামনে আসছে। আমরা প্রতিদিন খেয়াল করে দেখি যে ধর্ষক, যারা ধর্ষক তাদেরকে যদি গ্রেপ্তারও করা হচ্ছে, বেশ কিছুদিন পরে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, জামিনে বের হয়ে যাচ্ছে। আসলে ধর্ষক এবং ধর্ষিতা দুজনেই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমার খুবই মানে আমি খুবই খারাপভাবে দেখছি ধর্ষণের মতো এত বড় অপরাধ করেও কিভাবে ধর্ষকরা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এই জন্যই আমরা আসলে মানে রাজুতে এসেছি। আমাদের এই দাবি যেন ধর্ষণের শাস্তি খুব দ্রুত প্রকাশ্যে এক্সিকিউট করা হয়, যেন ওরা আমরা যে ফাঁসির দাবি নিয়ে এসেছি এমন না যে ফাঁসি হয়ে গেল ফাঁসি দিয়ে দিল, ব্যাপারটা এমন না। ফাঁসি দিতে হবে এবং সেটা প্রকাশ্যে দিতে হবে, যেন মানে অন্য যেই ধর্ষকরা তারা যেন প্রকাশ্যে জিনিসটা দেখার পর আর ধর্ষণ ধর্ষণের মতো জঘন্যতম কাজ করার সাহসটাও না করতে পারে। নাহলে আপনি দেখেন, যদি ফাঁসি এমনিতে হয়ে যায়, আমরা জানছিও না, আমরা ধর্ষক গ্রেফতার হচ্ছে এতটুকুই জানছি, আদৌ তাদের ফাঁসি কার্যকর করা হলো কি হলো না আমরা সেটা জানছিও না। সুতরাং সাধারণ মানুষ যারা ধর্ষণের চিন্তা ভাবনা নিয়ে ঘুরছে তারা আসলে জানতেও পারবে না তারা ফাঁসি যে হচ্ছে। সুতরাং এই যে শাস্তি সেটা আদৌ সাধারণ মানুষের মনে ইম্প্যাক্ট ফেলছে না। তাই আমরা চাই ধর্ষণের শাস্তি খুব দ্রুত কার্যকর করা হোক এবং সেটা প্রকাশ্যে করা হোক।
দেখা যাচ্ছে যে ধর্ষণের নিপীড়ন এগুলো বেড়েই চলছে, আসলে ব্যর্থকে সরকার না আইন শৃঙ্খলা বাহিনী?
আইন শৃঙ্খলা বাহিনীর কথা আমি বলবো, কারণ ওই যে বললাম ছাড়া পেয়ে যাচ্ছে ধর্ষক, মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, তাহলে হলো কি যারা ধর্ষণের চিন্তা ভাবনা নিয়ে ঘুরছে ওরা তো দেখছেই যে আরে আমি একটা অপরাধ করতেই পারি, আমি তো কয়দিন পর ছাড়া পেয়েই যাব, তাহলে আলটিমেটলি কি হলো, ধর্ষণ তো আরো বেড়ে যাবে। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনীকে আরো শক্ত হতে হবে এবং আমাদের এই যে দল বল নির্বিশেষে সবকিছু বাদ দিয়ে আইনের আওতায় সবকিছু আনতে হবে। কয়েকদিন পর নতুন সরকার আসলো কিংবা সেই দলীয় লোকজন বলে ছাড়া পেয়ে গেল, এটা যেন না হয় সেটা নিশ্চিত করতে হবে এবং ধর্ষকের শাস্তি প্রকাশ্যে সবার সামনে নিশ্চিত করতে হবে। শুধু ধর্ষকের গ্রেফতার হওয়া পর্যন্তই না, তাদের শাস্তি কার্যকর করা থেকে শুরু করে সবগুলো মিডিয়ায় সেটা জানাতে হবে যে তাদের শাস্তি কার্যকর হয়েছে কিনা।
ধন্যবাদ। আর দর্শক, যেমনটি দেখছিলেন যে রাজু ভাস্কর্যের পাদদেশে সেখান থেকে আহ ছাত্ররা সহ বিভিন্ন শ্রেণী যারা রয়েছেন তারা এই ধর্ষকের বিরুদ্ধে তাদের যেই প্রতিবাদ, যেই ক্ষোভ, ক্ষোভের যে লড়াই, সেই লড়াই নিয়ে আহ সংগ্রাম করে যাচ্ছেন। কেউ কেউ বলছেন আসলে আইন শৃঙ্খলা বাহিনী এদিকে ব্যর্থ, আবার কেউ কেউ বলছেন যে সরকার ব্যর্থ। ইতিমধ্যে আমরা আরেক রাজু ভাস্কর আরেকটি দিকে দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে চলমান আমলাতান্ত্রিক কূটকৌশলের প্রতিবাদে এবং পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ও
মানি না, মানব না। আপনার মানি না, মানব না। ছয় মাসের
ভাই, একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে। আহ, আমরা দেখছি যে ধর্ষণের যে বিষয়টা বিগত বছরগুলোতে খুন খুমের বিষয়গুলো উঠে আসছিল, বাট এবছর ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে ধর্ষণের যে কথাগুলো সেগুলো ভেসে বেড়াচ্ছে। আসলে ধর্ষণের এই বিষয়গুলো কেন্দ্র করে আপনার মতামতটা কি, বা একজন ধর্ষকের বিচার কি হওয়া উচিত?
না, আহ, একজন ধর্ষকের বিচার হওয়া উচিত। আমি মনে করি যে তাকে যদি আহ, কোনো একটা পাবলিক প্লেসে এরকম একটা আহ, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, যেমন বাংলাদেশের অনুসারে ফাঁসি দেওয়া, বা যদি আমরা তাকে মৃত্যুদণ্ড বা আর আরো ভয়ানক কিছু য- যদি আমরা কিছু একটা করতে পারি, তাহলে আমার মনে হয় এই ধরনের অপরাধগুলো দমন করা অনেকখানি সম্ভব হবে। যেহেতু এই বিচার কার্য দ্বারা এই বিচারগুলো হচ্ছে না, মানে আ, মানে মানে স- মানে সনাতন পদ্ধতিতে যে বিচার কার্যগুলো বাংলাদেশে হয়ে থাকে এগুলো আসলে কাজে দিচ্ছে না, যা আমরা পরবর্তী সরকারের আমল থেকে দেখে আসছি, বর্তমানেও চলছে, বন্ধ হচ্ছে না অপরাধগুলো। তো আমার মনে হয় আহ পাবলিক প্লেসে বা সবার সামনে, মানে সবার সামনে এনে রেখে যদি আমরা একটা শাস্তি আহ আহ, পরিচালনা করতে পারি তাহলে I think ভালো হবে। এটা
আচ্ছা, আরেকটা কথা সেটা হচ্ছে, যদি কোনো ধর্ষককে ধরা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, দেখা যাচ্ছে বেশ কিছুদিন পরে সে জামিনে বের হয়ে যাচ্ছে। ধর্ষক এবং ধর্ষিতা একই বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আসলে এই ক্ষেত্রে ব্যর্থ কি সরকার না আইন শৃঙ্খলা বাহিনী?
আমি এখানে বলবো যে ব্যর্থ মূলত আইন, আইন আইন এখানে একটা জামিনের বিষয় আছে। আমার মনে হয় না যে যে ধর্ষণ বা সেই অ্যারেস্ট হয়েছে, আমার মনে হয় না যে তাকে কোনো জামিন দেওয়া উচিত। তাকে যথাসম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব তাকে ফাঁসির কাস্টে ঝোলানো উচিত বা মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, এটা আমি মনে করি। আমার মনে হয় না যে তাকে জ- জামিন দেওয়া বা দরকার আছে।
একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ভাই হিসেবে, একজন ছেলে হিসেবে আপনি আপনার মা বোনদের প্রোটেক্ট করতে কতটুকু সচেতন?
জি, আমি মূলত আমার মা বোন সহ সকলকে সচেতন রাখার চেষ্টা করছি। তো আমি মনে করি যে এই এই ধরনের বিপদগুলো কাটানো সম্ভব হবে যদি আমরা আহ মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, আমরা যদি ধর্মকে নিজেদের জীবনের সাথে মানিয়ে নিতে পারি, আহ, নি- নিজেদের জীবনে ইনহেরিট করতে পারি, তো আমার মনে হয় যে ধর্ষণের মতো এসব আহ এসব এই ঘৃণ্য অপরাধগুলো দমন করা সম্ভব হবে। বা এই জন্য ইসলাম ধর্মই আমার মতে হয় একমাত্র সমাধান।
আচ্ছা, বিগত জেনারেশন থেকে এই জেনারেশনটা খুবই ভিন্ন।
জি।
আহ, কিছু কিছু মানুষ বলছে যে ধর্ষণের পিছনে একমাত্র দায়ী পোশাক। আসলে এটার সাথে আপনার মতামতটা কি?
জি না, ধর্ষণের পিছনে একমাত্র দায়ী পোশাক তা বলবো না, কিন্তু এটা এটার সাথে আসলে অনেক কিছু জড়িত আছে। যেমন আমরা বলবো যে আহ, মানুষের মধ্যে যে আহ, হতাশা তৈরি হয়, চাকরি না পাওয়া, তারপরে আহ, মানে যে কোনো কাজেই যে যখন হতাশ হয়ে যায়, বা আমি মনে করব যে মানুষ যখন এই যে আহ, এই মিডিয়া বা অশ্লীল ছবি বা অশ্লীল মুভি যেগুলো দেখে, তো এ- এসব যদি আমরা বন্ধ করতে পারি, তো আমার মনে হয় যে একজন এই এই ধরনের কর্মকাণ্ডগুলো আহ, দমানো সম্ভব হবে।
আচ্ছা, দেশে ধর্ষণ, নিপীড়ন, ছিনতাই বেড়ে চলছে। আহ ফ্যাসিস্ট সরকারকে আমরা বিদায় করেছি, নতুন একটা দেশ পেয়েছি আমরা। তো আগামীর দেশ আমরা কেমন চাচ্ছি?
তো আগামী দেশ আমি চাচ্ছি যে একটা নিরাপদ বাংলাদেশ, যেখানে সবাই নিরাপদে থাকবে, সবাই সবার মতো মত প্রকাশ করতে পারবে, তো ধর্ম পালনে কোনো বাধা আসবে না। তো এরকম ধরনের ঘৃণ্য অপরাধ যেন আমার বাংলায় আমার কোনো বোন যেন পরবর্তীতে এরকম না হতে পারে, তো আমি সেই সেরকম একটা বাংলাদেশ চাই। আমি আমার বোনদের নিরাপত্তা চাই। এই।
চব্বিশের বাংলা। দুই তিন চার।
দর্শক, আজ যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে দেশে আহ ধর্ষণের যে বিষয়টি, সেই বিষয়টি আহ বেড়ে চলছে। সেই শিশু আসিয়ার যে ধর্ষণের যে বিষয়টিকে কেন্দ্র করে দেশে এবার চলছে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। আহ রোকেয়া হল থেকে শুরু করে বিভিন্ন বেসরকারি কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা যারা রয়েছেন এবং এছাড়াও সাধারণ মানুষ যারা রয়েছেন, তারা এই ধর্ষকের প্রতিবাদে, ধর্ষকের শাস্তি যেন জনসম্মুখে হয় সে প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছেন।